কি হবে যদি তোমার ভালোবাসার কদর সামনের ওই মানুষটা না করে? কি হবে যদি তোমার ভ্যালু তার সামনে একেবারেই জিরো? I mean, তোমার কোনো মূল্যই তার কাছে নেই। এবার তুমি যতই ভালো মানুষ হও, তুমি তাকে যতই রেসপেক্ট করো, তুমি তাকে যতই টপ প্রায়োরিটিতে রাখো না কেন, তারপরেও দেখছো ওই মানুষের এতে কিচ্ছু যায় আসে না। When somebody doesn't value you, doesn't value your love, then what to do? তুমি হয়তো এখন এমন একটা পর্যায়ে আছো, তোমার সমস্ত সত্তা ওই মানুষটাকে সঁপে দিয়েছো, তুমি বিয়ন্ড the limit ওই মানুষের জন্য করে গেলে। Now he or she doesn't care about you. এবার তোমার ভেতরে কিছু প্রশ্ন আসতে পারে, হয়তো আমি তার যোগ্য নই, হয়তো আমার মধ্যে কোনো কমতি আছে, হয়তো আমি তাকে ঠিকঠাক বুঝে উঠতে পারিনি। এমন সিচুয়েশনে কি করা যায়? যা যা করার সব কিছু করে দেখলে, ওই মানুষের কাছে নত হয়ে দেখলে, হয়তো সম্পর্ক বাঁচাতে নিজের সেলফ রেসপেক্টটা পর্যন্ত ভুলে গেলে, তুমি তার পায়ে মাথা পর্যন্ত ঠেকিয়ে দেখলে, দোষ না থাকা সত্ত্বেও ক্ষমা চাইলে, ওই মানুষটার সামনে নির্লজ্জের মতো কাঁদলে, বাট ওই মানুষটার কোনো হেলদোলই নেই, তার এতে কিছু যায় আসে না। এই সিনারিওতে দুটো ব্যাপার হতে পারে, হয় তোমার ভ্যালু শূন্য, নয়তো ওই মানুষটার মধ্যেই কোনো সমস্যা আছে, তোমার ভ্যালু নেই, তোমার মধ্যে সেই চার্মিং ব্যাপারটা নেই, মানে তুমি এত বেশি অ্যাভেলেবেল থেকেছো ওই মানুষটার কাছে, যার কারণে তোমার ভ্যালু এতটা কমে গেছে। মনে রাখবে, একটা মানুষ যত বেশি অ্যাভেলেবেল থাকবে তার ভ্যালু কিন্তু তত বেশি কমবে। খুব বেশি অ্যাভেলেবেল থাকা মানে হি অর she সেটাকে গ্র্যান্টেড হিসেবে নিতে শুরু করবে। কোনো একটা মানুষ যখন কাউকে গ্র্যান্টেড হিসেবে নিতে শুরু করে তখন কি হয় সেটা তোমরা অবশ্যই জানো। He or she never care about you, they are stop caring you. তাদের তখন কিচ্ছু যায় আসে না যে তোমার কি ফিল হচ্ছে, তোমার ফিলিংস কতটা হার্ট হচ্ছে, এটা তাদের কাছে কোনো ম্যাটারই করে না। Because they know you are always available for them. যখনই তোমার প্রয়োজন পড়বে তারা ঠিকঠাক সময়ে তোমাকে পেয়ে যাবে, আর তারা তোমার সেই উইকনেসটা জানে। সো যদি তোমার মনে হয় যে তোমার ভ্যালু কমার পেছনে, তোমার রেসপেক্ট কমার পেছনে তোমার খুব বেশি অ্যাভেলেবল হওয়াটা দায়ী, তবে খুব বেশি অ্যাভেলেবল হওয়াটা এবার বন্ধ করো। আর তুমি হি অর শির পেছনে এতটা অ্যাভেলেবল থেকেছো এই কারণে তুমি ভাবছো আমি এভাবেই ওই মানুষটাকে কেয়ার করে যাব, এভাবেই ভালোবেসে যাব, একদিন না একদিন ওই মানুষটা আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমার ভালোবাসা, আমার ফিলিংসের রেসপেক্ট করবে। তো you are totally mad. এটা কখনোই হবে না, বরং এতে ওই মানুষটা আরও ইরিটেট ফিল করবে, তোমাকে আরও বেশি অ্যাভয়েড করতে থাকবে। যে মানুষটা বুঝতেই চায় না তাকে বোঝাতে যাওয়াটা সবথেকে বড় বোকামি। এই ক্ষেত্রে কি করা যায়? প্রথমে যেটা করবে তা হলো stop explain your pain or feelings. একটা সাধারণ এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো তুমি একটা আইফোন বিক্রি করবে, তুমি একটা এমন মানুষের কাছে গেলে যার অলরেডি 2-3টে আইফোন আছে। এবার তুমি তার কাছে তোমার ফোনের ফিচার্স, মেমোরি, পিকচার কোয়ালিটি এগুলো কত ভালো সেটা বোঝাতে লাগলে।
হ্যাঁ, তুমি তোমার ফোনটা বিক্রি করবে, তাই তার ভালো ভালো ফিচার্সগুলো ওই মানুষটাকে এক্সপ্লেন করছো, it's a good thing. But তুমি এমন একটা মানুষের কাছে এটা এক্সপ্লেন করছো যার ফোনের কোনো প্রয়োজন নেই, অথচ এই এক্সপ্লেনেশনটা যদি তুমি এমন একটা মানুষের কাছে করো যার সত্যি একটা ফোনের দরকার, যে হয়তো ভালো একটা ফোন খুঁজছিল, তো তোমার এক্সপ্লেনেশনটা কিন্তু সেখানে ইম্পর্টেন্স পাবে। যার কাছে অলরেডি এই ফিচার্সের ফোন বা এর থেকে ভালো ভালো ফিচার্সের ফোন আছে, সেখানে তোমার এক্সপ্লেনেশনটা কখনোই গুরুত্ব পাবে না। তুমি কিন্তু এক্স্যাক্টলি সেটাই করছো। সামনের ওই মানুষটাকে বোঝাচ্ছ তুমি তাকে কতটা ভালোবাসো, তাকে ছাড়া তোমার এক মুহূর্তও চলে না, তার ইগনোরেন্স তোমাকে কতটা হার্ট করছে। তুমি কিন্তু তোমার ফিলিংসটা এক্সপ্রেস করছো, তোমার পেইনটাকে এক্সপ্রেস করছো, অথচ ওই মানুষটা না তোমার প্রয়োজন আছে, না তোমার ভালোবাসার, না তোমার এক্সপ্লেনেশনের। সো তোমার এটা বুঝতে হবে যে ওই মানুষটার কাছে তোমার ভ্যালু কিন্তু এখন শূন্য। তোমার এটা বুঝতে হবে ওই মানুষটা তোমার প্রতি এখন আর ইন্টারেস্ট নেই। এবার তুমি যতই এক্সপ্লেনেশন দাও না কেন, তোমার ফিলিংস কিন্তু সেখানে হার্ট হতেই থাকবে। তোমার যেটা করতে হবে, এক্সপ্লেনেশন দেওয়াটা আবার বন্ধ করতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয়টা হচ্ছে ওই মানুষটা কেন আর বুঝতে চায় না। বন্ধুরা, আদতে একটা মানুষ চায় কেউ একজন থাকুক যে তার ইমোশন বুঝবে, তাকে ভালোবাসবে, যার সামনে বিনা দ্বিধায় অনায়াসই সব কথা শেয়ার করা যায়, মনের সব কথা খুলে বলা যায়। বাট ওই মানুষটা কেন চায় না যে কেউ তাকে ভালোবাসুক? সত্যি কথা বলতে ওই মানুষটার এমন বিহেভিয়ারের জন্য কিন্তু দায়ী তুমি, কারণ তুমি ওই মানুষটাকে প্রচণ্ড ভালোবাসা দিয়ে ফেলেছ। না চাইতে তুমি এতটা ভালোবেসেছো, এতটা কেয়ার করেছো যে তার সমস্ত ইমোশন নিডই শেষ হয়ে গেছে, তার সমস্ত ইন্টারেস্ট তোমার উপর থেকে চলে গেছে। বরং ওই মানুষটা চাইছে এখন একটু একা থাকতে। সে ভাবতে শুরু করেছে যে একা থাকাটাই বোধহয় বেস্ট, তার আর কারো প্রয়োজন নেই, তার আর কোনো ফিলিংসই এখন কাজ করছে না। আসলে তার কিন্তু প্রয়োজন ছিল, বাট সে এতটা ভালোবাসা পেয়ে গেছে যে তার ফিলিংসটাই বন্ধ হয়ে গেছে। সে আসলেই ভুলে গেছে যে তারও কারো প্রয়োজন আছে। তাই এক্সপ্লেনেশন দেওয়াটা বন্ধ করো, পাশাপাশি অ্যাভেলেবেল থাকাটাও বন্ধ করতে হবে, কারণ প্রয়োজনের থেকে খুব বেশি কেয়ার আর ভালোবাসা পাবার কারণে তার প্রয়োজনটাই কমে গেছে, তার ইমোশনটাই ফুরিয়ে গেছে। প্রয়োজন কার হয় যার মধ্যে একটা অভাববোধ থাকে, কিন্তু তুমি তাকে সেই অভাববোধটাই ফিল হতে দাওনি, বরং সবকিছু প্রয়োজনের থেকে অতিরিক্ত দিয়ে দিয়েছ। এটা তোমার বুঝতে হবে যে একজন লুজারকে কেউ ভালোবাসে না। হ্যাঁ, আমি তোমাকে লুজার বলছি। একবার নিজের দিকে তাকিয়ে দেখেছো কি হাল বানিয়ে রেখেছো? তোমার ওই মানুষটার যতটা না খেয়াল রেখেছো, তার সামান্য খেয়ালও কি নিজের রেখেছো? রাখোনি। তুমি কেবল হাত জোর করে গেছো ওই মানুষটার কাছে, ওই মানুষটাকে কেবল মানিয়ে গেছো, ব্যস্ত থেকেছো তাকে খুশি রাখতে। তুমি দিনের পর দিন বুঝিয়ে গেছো ওই মানুষটাই তোমার একমাত্র সম্বল, ওই মানুষটাকে ছাড়া থাকা অসম্ভব। এটা করতে করতে তুমি কিন্তু ওই মানুষটার সামনে একটা লুজার হয়ে থেকে গেলে। মনে রাখবে, এটা করে তুমি সেই মানুষটার সামনে দিনের পর দিন একটা লুজার হিসেবে নিজেকে জাহির করেছো। হিউম্যান সাইকোলজিতে বলে যে মানুষ কিন্তু চ্যালেঞ্জিং জিনিস পছন্দ করে।
যে তাকে ignore করবে, তাকে চ্যালেঞ্জ করবে। যখন তুমি কাউকে প্রমাণ দেবে যে তাকে ছাড়াও তোমার চলবে, সে না থাকলেও তোমার এতে কিচ্ছু যায় আসে না, তখনই মানুষটা কিন্তু সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নেবে। হিউম্যান নেচার হচ্ছে মানুষ চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। যদি কেউ খুব অ্যাভেলেবেল থাকে, অনবরত পেছনে ঘুরতে থাকে, অনেকটা লুজারের মতো, মানুষ কখনোই এমন লোককে পছন্দ করে না। তুমি যদি নিজেকে লুজারের মতো প্রেজেন্ট করে থাকো, তো দেন তুমি কিন্তু ভুল ট্রেকে আছো, নিজেকে ভুলভাল প্রেজেন্ট করছো। ওই মানুষটা তখনই তোমাকে সিরিয়াসলি নেবে যখন তুমি ওই মানুষটাকে নিজেই সিরিয়াসলি নেওয়াটা বন্ধ করবে। আর এটাই হিউম্যান সাইকোলজি। তো বন্ধুরা, আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এমনি করে ভালো ভালো কথা গল্প পেতে আমার সঙ্গে থেকো। বাই।